জয়গুরু বন্দে পুরুষোত্তমম। একদিন একটি মশা শ্রী শ্রী ঠাকুরের শরীরের চারপাশ দিয়ে উড়ে বেড়াচ্ছে। তার ওই বরঙ্গে বসে হুল ফোটাবার চেষ্টা করছে। নিয়ত সেবক দলের মধ্যে একজনের লক্ষ্য তা পড়েছে। মশাটি ঘুরে ফিরে সামনের দিকে আসতেই একটি চাপটে ঘাতে ওই সেবক মশাটির ভবলীলা সাঙ্গ করে দিলেন। তাই দেখে যেন চমকে উঠলেন দয়াল ঠাকুর। ব্যথাহত সুরে বললেন, মেরে ফেললি? তারপর নিজের বুকের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বললেন, এই দেখ, ওর মধ্যে যে জীবন, এর মধ্যেও কিন্তু সেই জীবন। সেবকটি তার কৃতকর্মের জন্য বেশ লজ্জিত হয়ে পড়লেন। আবার একদিন কথা প্রসঙ্গ বলেছিলেন পরম প্রেমময় দয়াল ঠাকুর, যেদিন থেকে বুঝলাম সবার মধ্যেই প্রাণ আছে, সেদিনেই থেকে বোধ হয় আমার পায়ের তলায় একটা পিঁপড়েও মারা যায়নি। প্রতিটি জীবনের রক্ষার জন্য, প্রতিটি অস্তিত্বের মঙ্গলের জন্য এত গভীর চিন্তা, এত অন্তঃপ্রয়াসী ভাবনা, এ কি মানুষের সম্ভব? সম্ভব একমাত্র ঈশ্বরের নরলীলাতেই। শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক রকম লোকেই আসতো, তাদের মধ্যে অনেকেই পাপিতাপিও থাকতো, আবারও অনেক লোক তাদের নিজেদের ভাবে থাকতো। তারা প্রভুর ইচ্ছা বুঝতে চেষ্টাও করতো না, তার প্রয়োজনে কখনো লাগতে পারেনি। আমরা সাধারণত এই সব লোককে বেশি দিন সহ্য করতে পারি না, হয়তো তাদের বিদায় করে দিই বা সঙ্গ বর্জন করি। কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এমনতর মানুষকে কখনো দূরে সরিয়ে রাখতেন না। বারবার ভুল করলেও আবার তার পিছনে লেগে থেকে কিসে তার ভালো হয় এবং দোষ ত্রুটি সংশোধিত হবে তার জন্যই চেষ্টা করতেন। তার হৃদয় মধুর ব্যবহারে আকৃষ্ট হয়ে মানুষ তাকে ভালোবেসেছে। এমন সেই পরম সুন্দর চির নির্মলের প্রতি আন্তরিক ভালোবাসার ভিতর দিয়ে অতি বড় পাপাচারীও হৃদয়ে পরিবর্তন এসেছে। এখনও কাউকে ধমক দিয়ে বা বকাঝকা করে শ্রী শ্রী ঠাকুর তার হৃদয়ের পরিবর্তন আনার চেষ্টা করেননি। এই জন্য তিনি কষ্টও পেয়েছেন, তবু কাউকে তীব্র ভাষায় ভর্ৎসনা করেননি। এরকম না করতে পারায় যে কারণ তিনি ব্যক্ত করেছেন তা সবসময় মানবীয় হিসাবের বাইরে। তিনি বলতেন, আমি মানুষের কড়া কথা বলতে পারি না, ভাবি ও যদি কাল মরে যায় তখন আমার কষ্ট হবে। মানুষকে ভালোবাসার কথা আমরা সকলেই বলি, বলি উঁচু নিচু সবার প্রতি দরদ দিয়ে চলার কথা, কিন্তু লোকপ্রীতির এমনতর সূক্ষ্ম অনুভূতির মানবতার সর্বোত্তম বিকাশ ছাড়া কোথাও কি সম্ভব? এই অস্থিবৃদ্ধি অর্থাৎ বাঁচা বাড়ার ধ্বনি জীবনের সর্বক্ষেত্রে যাতে প্রতিষ্ঠিত হয় তাই করে গেছেন শ্রী শ্রী ঠাকুর। পাশগ্রস্ত থাকার জন্য মানুষের জীবন মন সংকুচিত হয়, সে আবার বিস্তারের স্বাদ পায় না, ওই বৃত্তির বৃত্তে বন্ধ থেকে থাকে। অথচ বৃদ্ধি পাওয়া যে বা বহুর মাঝে ছড়িয়ে পড়া প্রতিটি মানুষের অন্তরের আকাঙ্ক্ষা, সে তার নিজের সবটুকু নিয়ে বজায় রেখে বেড়ে চলতে চায়। কেউই তার নিজত্বকে হারাতে চায় না। সেই জন্য মনুষ্যত্বর যাতে যথোপযুক্তভাবে সম্মানিত হয় তা করতে বলেছেন ঠাকুর। তার প্রতি মুহূর্তেই আচরণে সেটা বাস্তবে করিয়ে দেখেছেন। আচরণ করে যিনি শেখান তিনিই তো আচার্য। তাই পুরুষোত্তম শ্রীকৃষ্ণের উক্তি, আচার্যং মাং বিজানিয়াত, আমাকে আচার্য বলে জানবে। পাশে সেবক যারা থাকতেন তাদের কাছে শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে তামাক জল বা পান সুপারি চাইতেন। প্রত্যেকেই তার অনুগত দীক্ষিত সন্তান, তারই সেবার জন্য উন্মুক্ত। তাদের জীবনের সাত্ত্বিক উন্নতি বিধান ছাড়াও তাদের নিজেদের পরিবারের সকলের ভরণ পোষণ, গাছাচ্ছাদন ও অন্যান্য যাবতীয় খরচ শ্রী শ্রী ঠাকুর দিচ্ছেন। সবার উপরে হুকুম করার পূর্ণ অধিকার তার আছে, কিন্তু কখনো তিনি কারো উপরে হুকুম জারি করেননি। যখন তামাক বা পানের দরকার হতো তিনি সস্নেহে আবেদনে বলতেন, একটুকু তামাক খাওয়াবি লক্ষ্মী, অথবা একটু পান দিবি। আবার আদেশও যে করতেন না তা নয়, কিন্তু সে আদেশের সুরে যে কি মধুর মাখানো থাকতো তা যাদের শোনার সৌভাগ্য হয়েছে তারাই একমাত্র জানে। ভাষায় কারুকার্যে তা ফোটানো অসম্ভব বলে আমার মনে হয়।